মাইনুর, কি দেখো তুমি?
কি ওই দেখো এখন কি যাচ্ছে উপরে?
কি যাচ্ছে উপরে?
ওই দেখো, ওইটা প্লেন।
কি ওটা বলো? পেলেন না, রকেট।
রকেট কোথায় আছে?
ও দূর আকাশে চলে যাচ্ছে, ওদের বাড়ি চলে যাচ্ছে।
কোথায়? ওইটা ওইটা।
ওই চলো, তুমি রকেটের সাথে সাথে চলো, রকেটের মতো উড়ে চলো তো।
এর মধ্যে কি রে?
কি হলো?
এর মধ্যে কি রে?
রকেটের সাথে সাথে উড়ে চলো তো, রকেটের মতো উড়ে চলো।
ও
কি হলো? কি হলো? আবার আর একটা
কি বলে
কি ওটা? মেঘ করেছে, অনেক মেঘ করেছে, দেখো, দেখছো বৃষ্টি নামবে। চলো চলো।
ওটা? কি এটা দুমান নাকি? এটা কি রে?
মাইনুর চলো।
মাইনুর, তুমি কি করতেছো?
দাঁড়াও
কি করতেছো?
দাঁড়াও
দাঁড়াও, এই তো দাঁড়াইছি, আর কত দাঁড়াবো?
দাঁড়াও, এটা ঢুকাই দিয়ে নিলাম মাটি।
তুমি ওই করতেছো কেন?
না, এনে যাই ও সাফাতে, তাহলে আমি তো মাইর দিয়ে সারবানি।
সাপরে মার দিয়ে ছাড়বা নে?
না, আমি ইন্ডিয়া যখন এখানে
দেখো আকাশ তোমার দিক তাকিয়ে পড়েছে, দেখো ওই যে তোমাকে ডাকতেছে।
কই
মাইনুর, মাইনুর, ওঠো, উঠে দাঁড়াও। ওই দিক, ওই দিক আকাশের দিক ফিক মারো তো, আকাশের দিক ফিক মারো,
মারবো
আকাশের দিক ফিক মারো। ইয়া গেল, কোথায় গেল?
ওই দুই হ্যাঁ, আবার তো এখানে দাঁড়া, এনতে এনতে বসতে হবে, বসতে হবে না
ডুবে গেছে, হলো না। আবার একটু ফিক মারো। হ্যাঁ বসতে হবে, বসো। মাইনুর,
কি?
তুমি শুয়ে পড়েছো?
না, আমি তো দিয়ে তো বড় গাছ হয়ে যাবে না, এই তো গাছ ওই
কেন এরকম বাটি কেন করতে হবে? আমার লক্ষ্মী পায়, আমার জন্য ছোট্ট পায়া। এই সবাই পিছনে ছেড়ে এটা ভালো না, সবাই হাইটে হেঁটে হেঁটে যাবো, তুমি
আজকে কত সুন্দর আবহাওয়া।
তুমি।
মাইনুর, তুমি কি খাচ্ছ?
কি এই
ওটা কি নাম বলো? খাচ্ছ তুমি নাম জানো না?
ওই
তেঁতুল।
তুই তুই তো খানি
আমি তো খাবো, তুমি একটু গালে দাও, গালে দাও। কেমন?
ভালো না তো
ভালো না? টক, অনেক টক।
তোকে খেলেই তো আমি শক্তি হই আমার।
হ্যাঁ, অনেক শক্তি, টক খেলে অনেক শক্তি হয়, অনেক।
ওরা কি করতে চলো তো?
চলো ওরা কি করতেছে দেখি।
এমনি।
এই সবার হাতে কি?
তেঁতুল।
তেঁতুল। কেমন টেস্টি?
অনেক।
অনেক, খুব ভালো। লবণ কই? লবণ আর ঝাল না হলে তো মজা নাই।
ঝাল নেই।
এই তো, এই তো, আহ খুব স্বাদ।
সেদিন দেখা গেল অন্যরকম একটা।
তোকে খেয়ে তো হ্যাঁ, করে আমি করি।